নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে। বিয়ের মরশুম তো চলে এসেছে, বিয়ে বাড়িতে কি সাজবো, কি পরবো, কিভাবে সাজুগুজু করলে সবার মধ্যে থেকে সেরা হবে, এই ভাবনায় মনে হয় প্রত্যেকে এই মুহূর্তে দিন কাটাচ্ছেন। কিন্তু এর মধ্যে একটা ব্যাপার রয়েছে, সকলে কিন্তু শাড়িতে, বেনারসিতে কিংবা লেহেঙ্গায় সেজে উঠতে পছন্দ করেন না। অনেকেই চান বিয়েবাড়িতে একটু ছিমছাম, একটু সকলের থেকে অন্যরকম যাতে দেখতে লাগে, সে কারণে ওয়েস্টার্ন পোশাকে নজর রাখতে। কিন্তু ওয়েস্টার্ন পোশাক যখন পরবেন ভাবছেন বা একটু প্ল্যানিং করেছেন কোথায় পরবেন, তাই তো? আর সেই ভাবনা দূর করতেই আরও একবার আপনাদের প্রত্যেকের অনুরোধে, এবং প্রচুর অনুরোধ আমাদের কাছে এসেছিল, অঙ্কিতা বস্ত্রালয়ে যদি আরও একবার যদি নিয়ে যেতে পারতাম আপনাদেরকে, সেই অনুরোধ রাখতেই কিন্তু আজ আরও একবার আমি এবং অয়নদা দুজনে মিলে চলে এসেছি কোচবিহারের অঙ্কিতা বস্ত্রালয়। ঠিকানাটা শুরুতে একবার বলি, যদিও ঠিকানাটা আমাদের উত্তরবঙ্গের প্রতিটি মানুষের কাছে মনে হয় এখন মুখে মুখে ফেরে। হরিশপাল চৌপথিতে এলেন, হরিশপাল চৌপথির ঠিক পাশেই অঙ্কিতা বস্ত্রালয় এবং আরও একটি বিখ্যাত মন্দির কোচবিহারের ধর্মসভা মন্দির, প্রত্যেকেই চেনেন, সেই ধর্মসভা মন্দিরের ঠিক পাশেই রয়েছে অঙ্কিতা বস্ত্রালয়। অঙ্কিতা বস্ত্রালয় চলুন আজ সারাটা দিন না হয় ঘুরে দেখি সেখানে ওয়েস্টার্ন কালেকশন কি কি রয়েছে। এর আগেও একবার আপনাদেরকে দেখিয়েছিলাম বা প্রত্যেকে কিন্তু খুব সুন্দরভাবে এখানকার ওয়েস্টার্ন পোশাকে সেজে উঠেছিলেন। এবারেও আরও একবার সেজে দেখুন কেমন লাগবে আপনাদেরকে অবশ্যই কিন্তু জানাবেন। পাশে রয়েছে শ্যামদা, তাই বেশি কথা না বলে সরাসরি শ্যামদার কাছে চলে যাই। শ্যামদা, আজ কি দিয়ে শুরু করছি?
আজকে আমরা শুরু করছি, সবার প্রথমে যেটা দেখাচ্ছি আজকে সেটা হচ্ছে খুব ভালো কিছু ফাইন কালেকশনস অফ ব্লেজার্স, ঠিক আছে, যেগুলো এখন শীতের মরশুম চলে আসছে অলরেডি। হ্যাঁ, এগুলো পার্টিতে পরার বা শীতের বস্ত্র হিসাবে ব্যবহার করার সব দিকেই এগুলোর উপযোগিতা রয়েছে। হুম, একটা এটা দেখতে পাচ্ছেন লাইট লাইকরা টুইট কাপড়ের ওপরে রয়েছে, একটা ব্রাউন কালারের খুব সুন্দর ব্লেজার। একটা ব্ল্যাক শার্ট বা হাইনেক দিয়ে পরলে খুব টাইডি একটা ফ্যাশন হয়ে দাঁড়াবে। হ্যাঁ, পার্টিকুলার এই পিসটা প্রাইস আমাদের রয়েছে টু টু নাইন ফাইভ, তেইশশো টাকা।
এই একটা পিস আমরা দেখতে পাচ্ছি এখন এই ধরনের কাপড় খুব চলছে। এগুলো ভেলভেট লাইকরা কাপড়, খুব শাইনি কাপড়টা দেখতে পাচ্ছ, খুব শাইনি কাপড়ের উপরে রয়েছে ভেলভেট লাইকরা, খুব সফট, একদম মখমলে টাইপের একটা ফিল আসে। হুম, এইটার পার্টিকুলার পিসটা টোয়েন্টি নাইন হান্ড্রেড প্রাইস রয়েছে। খুব সুন্দর একটা ব্লু টোনের ওপরে যাচ্ছে। হুম, খুব সুন্দর একটা পেস্টাল কালারের উপরে, একটা হালকা, অনেকে আছেন একটু লাইট কালার পরতে পছন্দ করেন, এবং এই ধরনের লাইট পেস্টাল কালার কিন্তু এখন ছেলেদের খুব ইন ট্রেন্ড, স্টাইলে খুব ইন ট্রেন্ড। হুম, খুব বিউটিফুল লাগবে। আপনি যে কোনো কালারের একটা ডার্ক শার্ট বা সোয়েট শার্ট দিয়ে এই ধরনের ব্লেজারগুলো ব্যবহার করবেন, খুব সুন্দর লাগবে। সেটা বিয়েবাড়ি পার্টি হোক বা এমনি কোনো অনুষ্ঠান হোক বা এমনি ঘুরতে বেড়ানো হোক। এই যে ব্লেজারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্লেজারটা খুব সুন্দর একটা ভেলভেট টাচ টাইপের টেক্সচার্ড কাপড়ের ওপর রয়েছে, সাথে একটা খুব সুন্দর একটা বাটন যাচ্ছে, হুম, ব্রোচ বাটন। খুব সফিস্টিকেটেড লুক ভেলভেটের ওপরে, খুব সফিস্টিকেটেড লুক লাগবে। এগুলো সমস্ত আপনাদের রেঞ্জের মধ্যেই রয়েছে। ফাইভ পিস সেট, ঠিক আছে, একটা টাই, একটা শার্ট, একটা প্যান্ট সমেত ওপরে একটা ব্লেজার, একদম ফুল কম্বিনেশন থাকছে এগুলোর মধ্যে। এগুলোর মধ্যে প্রচুর কালার রয়েছে, যেমনি লাইট কালার রয়েছে তেমনি পাশাপাশি পাশাপাশি ডিপ কালারের সেটও রয়েছে। প্রচুর সেটের অপশন রয়েছে, ডিপ এবং লাইট, যার যেরকম মনের ইচ্ছে সে সেরকম ধরনের কালার দিয়ে নিজেকে কিন্তু ফ্যাশনেবল করে তুলতে পারবে। এটা দেখুন, এটা একটা সোল কলারের ওপর রয়েছে, হালকা একটা উইভিং জ্যাকেট রয়েছে। এটাও কমপ্লিট আপনার ফাইভ পিস সেট রয়েছে, shirt and pant and three piece waist coat সমেত। ফাইভ পিস সেটগুলো যেগুলো আমি দেখালাম, এগুলো ফাইভ থাউজেন্ড থেকে কিন্তু অলরেডি স্টার্ট আমাদের কাছে। এটা একটা টুইট কাপড়ের ওপর রয়েছে। হ্যাঁ, এগুলো একটু এজেড লোকেরা যারা আছেন তারা এই ধরনের কাপড়গুলো খুব পছন্দ করেন। টুইট কাপড়ের ওপরে এটা ডিপ কালারের রয়েছে। এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের টুইট কাপড়ের প্রোডাক্টগুলো রেঞ্জ এমআরপি আমাদের ভ্যারাইটিস রেঞ্জের রয়েছে। এই পার্টিকুলারটা থ্রি থাউজেন্ড নাইনটি ফাইভ রুপিসের রয়েছে। এগুলো আমাদের টোয়েন্টি এইট হান্ড্রেড থেকে অনওয়ার্ড স্টার্ট হয়ে যায় টুইটের রেঞ্জটা। শীতের জন্য স্পেসিফিক্যালি খুব সুন্দর লাগে শীতের দিনে পরলে। টুইটের ওপরে একটা লাইট কালারের টেক্সচার শেড, হোয়াইটের ওপরে হালকা একটা মস গ্রিন টেক্সচার করানো, এগুলো সমস্তই আমাদের ওই থ্রি থাউজেন্ড রেঞ্জে রয়েছে। এই পার্টিকুলার এই পিসটা টোয়েন্টি সিক্স হান্ড্রেড রুপিসে রয়েছে। প্রচুর সাইজ ভ্যারাইটি আছে, যারা একটু বড় সাইজের বা একটু ছোট সাইজের দরকার পড়ে তাদের সকলের জন্য ব্লেজার রয়েছে। নেক্সট আইটেম আমি যেটা একটা দেখাচ্ছি, এই একটা ব্লেজার যেটা রয়েছে খুব সুন্দর একটা আপনার প্রিন্টেড কাপড়ের ওপরে রয়েছে। এই ধরনের প্রিন্টেড কাপড়ের ব্লেজার, প্রিন্টেড ব্লেজার্স কিন্তু এখন ফ্যাশনে খুব ইন ট্রেন্ড। যারা অল্প বয়স্ক ছেলেরা ব্লেজারের স্টাইল করতে চান তারা এই ধরনের প্রিন্টেড টেক্সচার কাপড়ের ওপরে ব্লেজার ব্যবহার করতে পারেন। এইগুলোর প্রাইস আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে twenty one hundred fifty rupees থেকে, মাত্র একুশশো পঞ্চাশ টাকা থেকে এইরকম ধরনের একটা খুব সুন্দর প্রিন্টেড ব্লেজার কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। আপনাদেরকে বারবার বলছি, আবারও বলে দিচ্ছি, প্রচুর স্টক ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে। সেগুলো সমস্ত স্টক একবারে ক্যামেরার সামনে তুলে ধরা মিষ্টুদি সম্ভবই নয়। কাজে আমি দর্শকদের আবার বলছি, আপনারা আসবেন বিএস রোড, হরিশপাল চৌপতি, Coochbehar, অঙ্কিতা বস্ত্রালয়ে একবার আসবেন। আমরা প্রাণ ভরে আপনাদেরকে আমাদের সমস্ত প্রোডাক্ট আর্টিকেল খুব যত্ন সহকারে দেখাবো।
শীত কিন্তু দরজায় কড়া নাড়ছে, মানে তিনিও আসবো আসবো করে যেন প্রস্তুতি সেরে নিচ্ছেন। কিন্তু তিনি যখন প্রস্তুতি সারছেন, আপনারাই বা পিছিয়ে থাকবেন কেন? আপনারাও রীতিমতো বাড়িতে বসে এখনই প্রস্তুতি শুরু করে দিন যে এবারের শীতে কোন সোয়েটারটা পরলে আপনাকে সবথেকে বেশি সুন্দর লাগবে বা কোন সোয়েটারটা নিলে একেবারে গরম থাকবেন।
একটা উভলেন শাড়ক দেখাচ্ছি, ঠিক আছে? এটা ঠিক আউটার টাইপের, কেউ যদি শাড়ি পরছেন তার সাথে জাস্ট ওপরে এই জিনিসটা একটু পরে নেবেন, ঠিক আছে? খুব স্মার্ট লাগে দেখতে। সাথে একটা সুন্দর পিন রয়েছে, এটাকে আপনারা এখানে ক্লিপ করে নেবেন পিনটাকে। এটা খুব সুন্দর জিনিস। এগুলো শাড়ির সাথে বলুন বা জিন্সের সাথে বলুন, খুব হেভি, স্মার্ট, কোয়াইট স্মার্ট, একদম ঠিক কোট কলার রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা জিনিসটা পুরো একটা কোট কলারের ওপরে থাকবে, ঠিক আছে? খুব স্মার্ট লাগবে জিনিসটাকে। এই কোট প্যাটার্ন যেটা রয়েছে এটার প্রাইস থাকছে মাত্র টোয়েন্টি সেভেন হান্ড্রেড, এবং এই শ্রাগ যেটা এটা আরও কম, এটা মাত্র টুয়েলভ হান্ড্রেড রুপিসে পাবেন। একটু ট্রেন্ডি স্টাইল করবে, জিন্স জ্যাকেট অ্যান্ড অল, তো সেই সমস্ত জিনিস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? জিন্সের জ্যাকেট, এটা খুব সুন্দর শর্ট লেন্থের একটা জ্যাকেট রয়েছে, it's only for eight hundred seventy. এটা লং কাটের সোয়েটার, ঠিক আছে? এই জিনিসটা খুব সুন্দর সফট উলের ওপর রয়েছে। এগুলোর এই আইটে এই আর্টিকেলটা পার্টিকুলার থার্টিন হান্ড্রেড রুপিসে রয়েছে, ঠিক আছে? এরকম প্রচুর আর্টিকেল আমাদের কাছে ওয়ান থাউজেন্ড রুপিস থেকে শুরু করে নিয়ে এরকম লং সোয়েটার আপনি আপ টু ফিফটিন হান্ড্রেডের মধ্যে প্রচুর ভ্যারিয়েশন পেয়ে যাবেন, প্রচুর কালার ভ্যারিয়েশন, প্রচুর ডিজাইন ভ্যারিয়েশন পেয়ে যাবেন। সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন প্যাটার্নের ওপরে একটা শার্ট রয়েছে, একটু লং আউটার, ভীষণ সুন্দর, ভীষণ টাইডি, এবং এই জিনিসগুলো কিন্তু খুব সফট, পরে খুব ভীষণ কমফোর্টেবল, খুব কমফোর্টেবল জিনিস। সোয়েটারের পরে এবার আমি দেখিয়ে দিচ্ছি একটু পার্টি ওয়্যার কালেকশন, হ্যাঁ, গার্লসদের জন্য, ঠিক আছে? এটা আপনার আপার ব্লাউজটা রয়েছে, হুম, খুব সুন্দর একটা টাইডি।
আর এটার লোয়ার পোর্শনটা কিন্তু একদম অদ্ভুত একটা জিনিস, খুব নতুন ট্রাই স্টাইলের জিনিস, খুব সুন্দর একটা জিনিস রয়েছে। হ্যাঁ, সারারা টাইপের প্যাটার্নের দেখতে, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা গাউন। নেক্সট আরেকটা ক্রপের ওপরে আইটেম দেখাচ্ছি, ক্রপ ব্লাউজ রয়েছে, খুব সুন্দর একটা জিরকন ওয়ার্কের, হুম ক্রপ ব্লাউজ প্রিন্টেড জিরকন ওয়ার্কের লাইট কালারের ওপরে। এর সাথেও আপনারা পেয়ে যাচ্ছেন এরকম একটা সুন্দর ফ্লাফি প্যান্ট, হুম পুরো সিনথেটিক শিফনের। এই জিনিসটার সাথে এই একটা দুপাট্টাও কিন্তু আপনারা পাবেন। হুম সাথে দুপাট্টাটা দেখুন, ফুল লেন্থ দুপাট্টা রয়েছে, খুব সুন্দর, একদম সুপার সফট মেটেরিয়ালের, খুব hot selling item. It's a coat, basically a coat, পুরোটা জারি এমব্রয়ডারি করা শিফন কাপড়ের ওপরে। শিফন কাপড়ের উপরে হওয়াতে কি আছে, খুব সফট এবং লাইট ওয়েট, এবং তার উপরে ফুল জারি এমব্রয়ডারি, খুব গর্জিয়াস লাগছে জিনিসটাকে। এর সাথে আপনারা পেয়ে যাবেন সুন্দর একটা সারারা প্যান্ট, অর্গ্যানজার উপরে একটা পাকিস্তানি চুড়িদার, হ্যাঁ খুব সুন্দর জিনিস, অর্গানজা কাপড়ের উপরে পাকিস্তানি চুড়িদার, এমব্রয়ডারিও থাকছে। সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন আপনারা, প্যান্টের পায়েও কাজ রয়েছে, লম্বা কাজ, এত ছোট কাজ নয়, লম্বা বড় কাজ রয়েছে প্যান্টে। এটার রেঞ্জ আছে পার্টিকুলারলি এই পিসটার রেঞ্জ আমাদের দোকানে আছে আপনার twenty seven ninety five. Wine কালারের উপরে খুব গর্জিয়াস একটা চুড়িদার, একদম ফুল ফ্লেয়ার সমেত, সুন্দর বড় ঘের যাবে, পাটটা আসবে সুন্দর আপনার ফ্লোরাল এমব্রয়ডারি, ঠিক আছে, খুব ঝলমলে টাইপের একটা ডিজাইন। হ্যাঁ, ভেরি সফট মেটেরিয়াল, মেটেরিয়ালগুলো আমরা যেগুলোই আছে খুব সফট রয়েছে। যে দুপাট্টাটা আসবে that is main attraction, it is full জাল ওয়ার্কের দুপাট্টা, ফুল লেন্থ জাল ওয়ার্কের একটা সুন্দর দুপাট্টা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই আর্টিকেলগুলো খুব রিজনেবল প্রাইস আমাদের এখানে, মাত্র টোয়েন্টি ফাইভ হান্ড্রেডে এরকম সুন্দর একটা পিস আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ব্লাউজ, খুব সুন্দর কালার কম্বিনেশন। হ্যাঁ, এর সাথে একটা সুন্দর আপনারা গাউন পেয়ে যাবেন, ফুল ফুল স্ট্রেচ, ঠিক ধুতি গাউন বলছে এগুলোকে। হ্যাঁ, এখন এগুলো একটু নতুন ফ্যাশনের রয়েছে, দেখতে পাচ্ছেন ঠিক ব্যাপারটা অনেকটা ফ্লোরাল ধুতি টাইপের একটা প্যাটার্নের রয়েছে। কিন্তু তিনটে ফ্লোর, তিনটে ফ্লোর জুড়ে সমস্ত রকমের পরিপূর্ণ স্টক রয়েছে, সমস্ত রকমের প্রোডাক্টের পরিপূর্ণ স্টক রয়েছে। আপনারা একবার আসবেন, সাদর আমন্ত্রণ রইল আপনাদের সকলকে আমাদের দোকানে। নমস্কার।
মানে কোনো কিছুতেই আপনি যে নিরাশ হবেন সেই অপশন কিন্তু অঙ্কিতা বস্ত্রালয় আপনাকে দেবে না। সুতরাং দেরি কেন করছেন, সময় নষ্ট না করে সোজা চলে আসুন কোচবিহার বিএস রোড, হরিশপাল চৌপথির ঠিক পাশে অঙ্কিতা বস্ত্রালয়। এবং আরও একটি গুরুত্বপূর্ণ ঠিকানা যারা কোচবিহারের মানুষের মুখে মুখে ফেরে তা হলো ধর্মসভা মন্দির। ধর্মসভা মন্দির কোচবিহারের অত্যন্ত জনপ্রিয় পরিচিত একটি মন্দির। এই মন্দিরের পাশেই রয়েছে অঙ্কিতা বস্ত্রালয়। কোনো না কোনো সময় আমি এবং অয়নদা দুজনে মিলে এখানে আরও একবার ঢু দেবো, শুধুমাত্র আপনাদের কথা ভেবে।